আলাইকুম বন্ধুরা, Nisa Lifestyle সবাইকে স্বাগতম। Nisa Lifestyle আজকে হাজির হয়েছি কাঁচকলার রেসিপি নিয়ে। কষা মাংসের সাদকেও হার মানাবে এই কাঁচকলার রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এর জন্যে আমি চারটের মতো কাঁচা কলাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোল শেপেও কাটতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আদা ও রসুন বাটা আর চালের গুঁড়ো। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়োটা দিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। এবারে সমস্ত কিছুকে ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গেছে। এবারে গ্যাসের উপর প্যান বসিয়ে প্যান দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এক এক করে সেই মেখে রাখা কলাগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কলাগুলো ভাজা হয়ে গেছে প্রায় এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখেই কলাগুলোকে ভেজে নিতে হবে, কারণ কলাগুলো হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কলাগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা লালচে করে ভেজে নিলাম। এবারে এক এক করে কলাগুলোকে উঠিয়ে নেব। এরপরে বাকি যে কলাগুলো সেগুলো ঠিক একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ভাজানো হয়ে গেছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। এটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এবারে গ্যাসের উপর প্যান দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটাকে আমি চারপাশে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণে জিরে। এবারে দিয়ে দিচ্ছি তিনটের মতো ছোটো এলাচ, তিনটে দারচিনি আর একটা বা দুইটা লবঙ্গ। এবারে সমস্ত কিছুকে ভালোভাবে হাতার সাহায্যে নাড়িয়ে একটু লালচে করে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা ও রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দুটোর মতো কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা বাটা এখানে সামান্য দুটো দিয়েছি। এরপরে আমি গুঁড়ো মশলা অ্যাড করব।
এরপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। তো বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এতে করে আদা রসুন টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না। তো বন্ধুরা, এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষাবেন খাবারের টেস্ট কিন্তু তত বাড়বে। তো বন্ধুরা, মশলাটা অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে বেশ লালচে করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা একদম সামান্য পরিমাণে দেবেন, এটা টেস্টের ব্যালেন্সের জন্যে। তো চিনিটাকে দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো দেখতেই পাচ্ছেন দুই মিনিট পরে আমার যে গ্রেভিটা সেটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দেব সে ভেজে রাখা কাঁচা কলাগুলো। বন্ধুরা, এক এক করে সমস্ত কাঁচকলাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও হাই ফ্লেমে কিছুক্ষণের জন্যে এগুলোকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই অবশ্যই কেমন হয়েছে আমার কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঝোলটা একেবারে কমে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে দেখেন সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একেবারে পারফেক্টভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত ঝোল একেবারে কমে এসেছে আর একটা পারফেক্ট কালারও চলে এসেছে আর দেখতেও কত লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে কাঁচকলা খাওয়ার অনুরোধ রইল। আর Nisa Lifestyle-এ আজকের রেসিপি এই পর্যন্তই। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।